ঝাল ঝাল দেশি মুরগির ঝোল কম বেশি সবারই পছন্দ। এটা সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে অনেক বেশি ভালো লাগে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশি মুরগি রান্না করব। এখানে 1.5 কেজি ওজনের দেশি মুরগি নিয়েছি।
প্রথমে মুরগিটা কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। ঘরোয়া উপকরণে অনেক সহজভাবে রান্না করব খুব দ্রুত। রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে তেল দিয়েছি পরিমাণ মতো। 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজের সঙ্গে দুটো আস্ত রসুন দিব। পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। 3টা তেজপাতা দিব। আবারও ভাজতে থাকবো পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত। তো ভাজা হয়ে গেছে। এখন বাটা মশলাগুলো দিয়ে দিব। আদা বাটা, রসুন বাটা, সবগুলো 1.5 চামচ করে দিব। জিরা বাটা। মশলাগুলোকে একসঙ্গে ভাজতে থাকবো মশলার কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত। অনেক সহজভাবে রান্না করব। আর দেশি মুরগি এভাবে রান্না করলেই ভালো লাগে, একটু ঝাল ঝাল করে করব। তো মশলাগুলো নাড়াচাড়া করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। শুকনো মশলার গুঁড়োগুলো দিব। হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, মরিচ গুঁড়ো সবগুলো 1.5 চামচ করে দিয়েছি। স্বাদ মতো লবণ। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে 1 কাপ পানি দিব মশলা কষানোর জন্য। মশলাগুলোকে কষিয়ে নিব একটু, উপরে তেল ভেসে ওঠা পর্যন্ত। তো কষানো হয়ে গেছে। এখন মাংসগুলোকে দিয়ে দিব। তো মাংসের সঙ্গে মশলাগুলোকে অনেক ভালোভাবে মিশিয়ে নিব। অনেক সহজভাবে রান্না করতেছি। এটা ছোটো মানুষও রান্না করতে পারবে এইভাবে। ঢেকে দিলাম কষিয়ে নেওয়ার জন্য। এই তো 5 মিনিট পর কত পানি ছাড়ছে মাংস থেকে। নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছে। আবারও ঢেকে দিলাম। কোনো পানি দেওয়া লাগবে না, এই পানিতে কষানো হয়ে যাবে, অর্ধেক রান্না হয়ে যাবে। তো আবারও ঢাকনা খুলে দিলাম।
এইভাবে আমি বারবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মাংস কষিয়ে নিয়েছি। তো ভালোভাবে কষিয়ে নিলে মাংস থেকে কোনো বাজে গন্ধ আসে না, খেতে অনেক সুস্বাদু হয়। এই তো কষিয়ে নিচ্ছি, অনেকবার কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। গরম পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। 15 থেকে 20 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। ঝোলের জন্য পানি দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক ওঠা পর্যন্ত। বলক উঠে গেছে, এখন ঢাকনা ছাড়া 15 মিনিট রান্না করে নেব। তো রান্নার শেষ পর্যায়ে চুলা অফ করার আগে 1 চামচ গরম মশলার গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দিব। এতে করে স্বাদ ও সুগন্ধি অনেক ভালো আসে, অনেক মজা হয় তরকারি। রান্না হয়ে গেছে, শেষ, পরিবেশন করছি। ঠান্ডা হওয়ার পর মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, অনেক ঝাল ঝাল টেস্টি হয়েছে মাশাআল্লাহ।